হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে এমন একটি সার্কুলার নিয়ে হাজির হইলাম, সেটা একদম হট একটা সার্কুলার, দুই হাজার পঁচিশ সালের সর্বশ্রেষ্ঠ একটা সার্কুলার। আর যারা ব্যাংকিং ক্ষেত্রে ক্যারিয়ার গড়তে চাচ্ছেন তাদের জন্য একেবারে খুবই গুরুত্বপূর্ণ একটা সার্কুলার, এবং এই ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন, তো পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো এই যে নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার, এটা মূলত সমন্বিত যে ব্যাংক রয়েছে, আর্থিক প্রতিষ্ঠান, আটটা ব্যাংক মিলে এখানে সার্কুলারটা দিয়েছে। সার্কুলারটার পদের নাম হচ্ছে অফিসার জেনারেল, যেটা দশম গ্রেডে আপনারা বেতন তুলতে পারবেন। তো এখানে পদসংখ্যা কিন্তু অনেক বেশি, নয়শো সাতানব্বইটি, প্রায় এক হাজার, মানে তিনটায় কম এক হাজার পদের জন্য আপনি আবেদন করতে পারবেন। তো এখানে সোনালী ব্যাংকে রয়েছে পাঁচশো ছেচল্লিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে রয়েছে একশো বিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বা পিএলসিতে রয়েছে ছয়টা, বাংলাদেশ কৃষি ব্যাংকে রয়েছে দুইশো একাত্তরটি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে রয়েছে পঁচিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংকে পাঁচটি, কর্মসংস্থান ব্যাংকে তেইশটি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশে একটি পদ রয়েছে। তাহলে বুঝতে পারছেন বাংলাদেশের সেরা সেরা ব্যাংকগুলোতে ফাঁকা রয়েছে। এবং সবচেয়ে খুব ভালো নিউজ হচ্ছে সোনালী ব্যাংকে পাঁচশো ছেচল্লিশটা ফাঁকা রয়েছে। সো যারা ব্যাংকিং ক্ষেত্রে ক্যারিয়ার গড়তে চাইছেন, এই সার্কুলারটা তাদের জন্য অন্যতম একটা হাতিয়ার। তো এক্ষেত্রে আপনার বেতন স্কেল পাবেন দুই হাজার পনেরো অনুযায়ী দশম গ্রেডে বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে দেয়া রয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে চার বছর মেয়াদি ডিগ্রি থাকা লাগবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান বা তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা প্রথম শ্রেণী থাকতে হবে। তো কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। আপনার এইচএসসি এবং এইচএসসি এর পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে টু পয়েন্টের নিচে যদি রেজাল্ট হয় সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। ইউনিভার্সিটি রেজাল্ট বলতে অনার্স এবং মাস্টার্সের ক্ষেত্রে, মাস্টার্স না হলেও চলবে, এখানে অনার্সের ক্ষেত্রে আপনি টু পয়েন্ট টু ফাইভের নিচে যদি রেজাল্ট থাকে সেক্ষেত্রে আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো আপনার যাদের বয়স একুশ থেকে এবং সর্বোচ্চ বয়স বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আবেদনের তারিখ শুরু হচ্ছে বিশ দুই দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং শেষ তারিখ হচ্ছে পঁচিশ দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এবং এইখানে আবেদন করতে আপনার খরচ পড়বে দুইশো টাকা মাত্র। দুইশো টাকা দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। যারা এর আগে রেজিস্ট্রেশন করছেন তাদের অ্যাপ্লিকেশন করা খুবই সহজ, আপনি ফোন থেকেও করতে পারবেন চাইলে, যাদের সিবি আইডি নাম্বার মনে আছে, অথবা যারা নতুন করবেন তারা কম্পিউটারের দোকানে গেলে আপনাদেরকে খুব সুন্দরভাবে অ্যাপ্লিকেশন করে দিবে। আপনি দুশো টাকা অ্যাপ্লিকেশনের জন্য দিবেন এবং তাদের চার্জ হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা নিতে পারে। যারা চাকরি বাকরি খুঁজতেছেন তাদের জন্য এই সার্কুলারটা একটা আশীর্বাদ স্বরূপ। আমি আশা করব আপনারা এই সার্কুলার দেখার পর থেকে অ্যাপ্লিকেশন করবেন এবং ভালোভাবে পড়াশোনা করবেন। পড়াশোনা নিয়ে যদি কোনো ট্রিক্স দরকার পড়ে তাহলে এখানে Smart Study তে সার্চ করে দেখবেন, সাধারণ জ্ঞান থেকে অঙ্ক অনেক কিছুই দেয়া রয়েছে, আপনারা এখানে দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আবারও, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।